সচেতনতা সচেতনতা বৃদ্ধি এবং সামাজিক।
চন্দনাইশে স্বপ্নবিলাস বিদ্যানিকেতন কর্তৃক আয়োজিত একত্রিশ জানুয়ারি শুক্রবার শীতকালীন ম্যারাথন দৌড় প্রতিযোগিতা উপলক্ষে সংবাদ সম্মেলন। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। স্বপ্নবিলাস বিদ্যানিকেতন কর্তৃক আয়োজিত শীতকালীন ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী এবং বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতির আমন্ত্রণ সংক্রান্ত বিষয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বুধবার উনত্রিশ জানুয়ারি বিকেলে উপজেলা ভিডিও কনফারেন্স হলরুমে সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন সংগঠনের সদস্য মোহাম্মদ আনিসুর রহমান। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাজীব হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা সমাজ সেবা অফিসার রাসেল চৌধুরী, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল, চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, সাংবাদিক সৈয়দ শিবলি সাদেক কফিল, সাংবাদিক তৌফিক আলম চৌধুরী প্রমুখ সহ সংগঠনের নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে জানানো হয়, চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার স্বপ্নবিলাস বিদ্যা নিকেতন কর্তৃক আয়োজিত রান ফর চন্দনাইশ দুই হাজার পঁচিশ শীর্ষক শীতকালীন ম্যারাথন আগামী একত্রিশ জানুয়ারি শুক্রবার সকাল সাড়ে ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত চন্দনাইশের গাছবাড়িয়া সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ম্যারাথন আয়োজনের উদ্দেশ্য হল স্থানীয় জনগণের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং সামাজিক ও মানবিক কাজে তরুণদের সম্পৃক্ত করা। এই ম্যারাথন চন্দনাইশের আশপাশে উপজেলা ছাড়াও চট্টগ্রাম, কুষ্টিয়া, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার সহ সারা দেশ হতে পনেরো বছর বা তদূর্ধ্ব বয়সী তিনশো জন নারী পুরুষ অংশগ্রহণ করবেন। অংশগ্রহণকারীদের মধ্যে উচ্চ পদস্থ কর্মকর্তা, কর্পোরেট অফিসার সহ বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রয়েছে। এই ইভেন্টে এক হাজারটি চারা গাছ রোপণ ও প্লাস্টিক মুক্ত পরিবেশ তৈরির একটি উদ্যোগ বাস্তবায়ন করার পরিকল্পনা গ্রহণ করেছে। এই দিন অতিথিদের মধ্যে উপস্থিত থাকবেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক শিক্ষা ও বাণিজ্য উপদেষ্টা ও ব্র্যাকের চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমান, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সিইও মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাজীব হোসেন, এভারেস্ট জয়ী এম এ মুহিত, চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি নাজিম উদ্দিন, বাংলাদেশ ফার্নিচার সমিতি চট্টগ্রাম বিভাগের সভাপতি মাকসুদুর রহমান চৌধুরী, চন্দনাইশ মিডিয়া ক্লাবের সভাপতি ও যমুনা টেলিভিশনের চট্টগ্রামের ব্যুরো চিফ জামশেদ চৌধুরী প্রমুখ।